আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে।
আজ ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী। পুরো বিশ্বে যথাযোগ্য মর্যাদা এবং ভাব গাম্ভীর্যের মধ্যে দিয়ে দিবসটি পালন করা হয়। পর্তুগাল বিএনপির পক্ষ থেকে আজকে আয়োজন করা হয় এক আলোচনা সভা ও দোয়া মাহফিলের। পর্তুগালের রাজধানী লিসবনের বাংলাদেশি অধ্যুষিত রুয়াদা বেনফরমসের রাধুনি রেস্টুরেন্টে বিকেল আট ঘটিকার সময় আয়োজিত হয় উক্ত আলোচনা সভা ও দোয়া মাহফিলটি। পর্তুগাল বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির যুগ্ম সদস্য সচিব জনাব আব্দুল ওয়াহিদ চৌধুরী পারভেজ এবং মাহফুজুল আলম সোহাগের যৌথ সঞ্চালনায় উক্ত আলোচনা সভা দোয়া মাহফিলের সভাপতিত্ব করেন পর্তুগাল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব কাজল আহমেদ। এছাড়াও বিশেষ অতিথি হিসাবে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সাইফুল হক, জনাব আজমল আহমেদ, জনাব শামসুজ্জামান জামান, জনাব এম কে নাসির। এছাড়াও উক্ত আলোচনা সভা দোয়া মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির সিনিয়র নেতা এবং নবগঠিত আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন, জনাব সাইদুল ইসলাম, জনাব আব্দুল হাসিব, জনাব কবির খান, জনাব জুবেল আহমেদ। এছাড়াও যুবদল থেকে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মহিনুদ্দিন, জনাব শিহাব আহমদ। পর্তুগাল স্বেচ্ছাসেবক দল থেকে উপস্থিত ছিলেন পর্তুগাল স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব সুজন মিয়া, যুগ্ম আহ্বায়ক জনাব আমান। এছাড়াও পর্তুগাল বিএনপি, পর্তুগাল যুবদল, পর্তুগাল স্বেচ্ছাসেবক দলের সর্বশ্রেণীর নেতৃবৃন্দ। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়। তারপর অনুষ্ঠানে আগত অতিথিরা একে একে তাদের বক্তব্য পেশ করেন। অনুষ্ঠানের শুরুতেই বক্তারা তাদের বক্তব্যের মধ্যে উল্লেখ করেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা এবং আমাদের রাজনৈতিক আদর্শ, এবং পর্তুগাল বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটিকে নিয়ে আসার পেছনে পর্তুগাল বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আবু ইউসুফ তালুকদার এবং সদস্য সচিব জনাব সাহেব আহমদ সুইট সহ অন্যান্য সকল নেতৃবৃন্দ যারা পর্তুগাল বিএনপির আহ্বায়ক কমিটিকে নিয়ে আসতে কাজ করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে সম্মানের সাথে স্মরণ করা হয়।
মহান স্বাধীনতা উৎসব বাংলাদেশ জিন্দাবাদ। মঞ্চে উপস্থিত
কমিটি আয়োজিত আজকের
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জিয়া তোমার মনে পড়ে।
বিএনপি পর্তুগাল শাখা আয়োজিত মহান
আম্মা বাদ। পর্তুগাল আহ্বায়ক কমিটি আয়োজিত
বাংলাদেশ জিন্দাবাদ।
উপস্থিত আজকের সভা পর্তুগাল বিএনপি আলোচনা সভার সম্মানিত সভাপতি জিয়া তোমায় মনে পড়ে সারা বাংলা ধানের শীষে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু একটি নাম নয়, একটি ব্র্যান্ডের নাম।
অতিথি যারা বক্তব্য নিয়ে আসবেন তাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যেহেতু সকল নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দ সহ
যে তারিখেই ডাকবেন পর্তুগাল বিএনপি ঐক্যবদ্ধ, পর্তুগাল বিএনপি ডাক যেখানে আসবে বিএনপির নেতৃবৃন্দরা সেখানেই চলে আসবেন।
আমাদের নেতার শাহাদাত বার্ষিকী কিছু কথা বলতে দেওয়ার জন্য।
জিয়া তোমায় মনে পড়ে, সারা বাংলার ধানের শীষে আছো তুমি মিলে মিশে।
যিনি সভাপতিত্ব করছেন পোর্তো থেকে পর্তুগাল, লিসবন, লিসবন থেকে
পেয়েছি মোরা স্বাধীন বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পর্তুগাল শাখা কর্তৃক আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের
হে প্রশান্ত হৃদয়ের মালিক, আমাদেরকে আপনার প্রিয় হৃদয়ে অবিচল রাখুন, আমিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পর্তুগাল।
অনুষ্ঠানে আগত অতিথিরা একে একে তাদের বক্তব্য শেষ হওয়ার পর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও কারামুক্তির জন্য বিশেষ মোনাজাত পাঠ করা হয়। তারপরে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। পৃথিবীর অন্যান্য সকল দেশের মতো বাংলাদেশে আবারও গণতন্ত্র চর্চা হোক, বাংলাদেশের মানুষের আবারও গণতন্ত্রের সুবিধা ভোগ করুক, ভোট কেন্দ্রে গিয়ে অবাধে ভোট প্রদান করুক, সে প্রত্যাশায় এফটিভি থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন, লিসবন, পর্তুগাল।
نحمده ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا ومن يضلل الله فلا هادي له، ونشهد الله.
এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।